নমস্কার বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি বানাবো আরও একটি দুর্দান্ত স্বাদের টিফিন রেসিপি। এই রেসিপিটি দেখলে যে কেউ বানাতে পারবে আর এতটাই টেস্টি হয়, এই রেসিপিটি একবার বানালে আবারও বানানোর অনুরোধ আসবে। আজকের এই রেসিপি পুরো দেখার অনুরোধ রইল বন্ধুরা। আজকের এই রেসিপিটি সকালবেলা টিফিন এবং পারফেক্টভাবে তৈরি করে খাওয়ার জন্য কিভাবে এই রেসিপিটি তৈরি করেছি চলুন দেখে নিই। আজকের এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো। এখানে আমি পাউডার করে নিয়েছি পুরোপুরি চালের গুঁড়োটাকে। আর নিয়ে নিয়েছি যে বাটি মেপে আমি চালের গুঁড়োটা নিয়েছি সেই বাটির অর্ধেক বাটি সুজি নিলাম। সুজিটাকে আর পাউডার করলাম না, কেননা সুজিটা এমনি ভিজে যাবে, ভিজে গেলে একদমই সফট হয়ে যাবে। এবারে ওই বাটি মেপেই নিয়ে নিচ্ছি টক দই। এখানে আমি পুরো ভর্তি করে বাটি টক দই নিইনি, অর্ধেকটার থেকে একটু বেশি নিয়েছি। টক দইটা দিয়ে এবারে দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব প্রথমে। যেহেতু চালের গুঁড়ো দেওয়া রয়েছে জলটা অনেকটাই লাগবে, সেই কারণে ওই বাটি মেপে আমি আরও এক বাটি জল এখানে ব্যবহার করব। মোট আমার এখানে এক বাটি আরও হাফ বাটি জল লাগবে। এবারে দেখো প্রথমে যে হাফ বাটি জল দিয়ে আমি গুলেছিলাম, তো ঘনত্বটা অনেকটাই বেশি, এতটা ঘন রাখবো না, সেই কারণে আরও কিছুটা জল আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবারে খুব ভালো করে প্রথমে একটু মিক্স করে নিলাম। আমি এখানে 1.5 বাটি জল ব্যবহার করেছি। তোমরা যে কোনো বাটি বা কাপ মেপে এই প্রসেসটা করতে পারো। এবারে ব্যাটারটা আমাদের একদমই রেডি হয়ে গেছে। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন মতো সরিষার তেল। এবারে তেলটা যখন একটু গরম হয়ে যাবে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা সর্ষে, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। এবারে সর্ষে আর জিরেটা যখন একটু ফুটতে শুরু করবে এই সময় দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজকে একদমই ছোট সাইজ করে ছোট ছোট করে কেটে রেখেছি। পেঁয়াজটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে একটু ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ভেজে নিলেই হবে। পেঁয়াজটা কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। যদি বাচ্চাদের জন্য তৈরি করো তাহলে ঝালের পরিমাণটা অবশ্যই একটু কমিয়ে দিতে হবে। এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে আরও কিছুক্ষণ একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কারি পাতা। আমি কারি পাতাটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কারি পাতাটা দিয়ে দিলাম। দিয়ে কারি পাতাটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব, কারি পাতাটা একটু সফট হওয়া পর্যন্ত। কারি পাতাটা যখন একটু সফট হয়ে যাবে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। আমাদের এটা একদমই তৈরি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
এবারে এদিকে চলে এলাম আবারও ব্যাটারটার কাছে। এবারে ব্যাটারটার ঘনত্বটা দেখো একদমই পারফেক্ট হয়েছে। আমি চামচের সাহায্যে একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন নয়, ব্যাটারটাকে এরকমই রাখতে হবে। এবারে যে তরকারিটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এভাবে করে একবার বানিয়ে খেয়ে দেখবে রেসিপিটি দুর্দান্ত টেস্ট হয়। এবারে খুব ভালো করে সমস্ত কিছুকে মিক্স করে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও একটু ভালো করে মিক্স করে নিতে হবে। যত ভালো করে ফেটাবে ততই দেখবে রেসিপিটি দুর্দান্ত সুন্দর হবে দেখতে, আর খুব ভালোভাবে ফুলবে, স্পঞ্জি হবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। চিনিটা দিলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। খুব ভালো করে আবারও কিছুক্ষণ একটু মিক্স করে নিলাম। খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকে একটু কম বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে আবারও 1 মিনিট মতো একটু ফেটিয়ে নেব। খুব ভালো করে একটু বেকিং সোডাটা দিয়ে অবশ্যই ফেটিয়ে নেবে। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এদিকে 4টে বাটি নিয়ে নিয়েছি, একটু প্লেট সাইজের বাটি নিয়েছি। বাটিগুলোকে আগে থেকে আমি তেল ব্রাশ করে রেখেছি। এবারে যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সমস্ত ব্যাটারটা একটু একটু করে এই বাটিতে দিয়ে দেবো। পুরোপুরি ভর্তি করে দিতে যাবে না, তাহলে ফুলবে যখন তখন বাটিতে কিন্তু আর ভালোভাবে শেপ আসবে না। এবারে এদিকে একটা মোমো মেকার বসিয়ে দিয়েছি। মোমো মেকারের নিচে জল দিয়ে দিলাম বাটিতে। আমি তোমাদেরকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। আর উপরে ছিদ্রযুক্ত যে বাটিটা থাকে সেটা বসিয়ে দিলাম। নিচে জলটা ফুটতে শুরু করেছে। এবারে বাটিগুলো দিয়ে দেব। সবগুলো বাটি এক জায়গায় ধরবে না, সেই কারণে আমি প্রথমে একটা বাটিতে দুটো দিলাম। আবারও একটা বাটি বসিয়ে দিয়ে উপরে সে বাটিটাতেও আবার দুটো বসিয়ে দেব। সবগুলোকে বসিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে 15 মিনিট মতো ভাপে সেদ্ধ হতে দেব। যেহেতু চালের গুঁড়ি দেওয়া রয়েছে সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেই কারণে 15 মিনিট অবশ্যই দিতে হবে। 15 মিনিট পরে আবারও ফিরে আসছি। 15 মিনিট পর আবারও ফিরে এলাম। তো সমস্ত রেসিপিগুলো খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে, এক ফোঁটাও জল পড়েনি। দেখো জলগুলো চারিদিক থেকে সাইড দিয়ে পড়ে গেছে। আর রেসিপিটা একদমই পারফেক্টভাবে সবগুলোই তৈরি হয়ে গেছে। এবারে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা না করতে ডিমোল্ড করা যাবে না। খুব ভালো করে ঠান্ডা করে নিলাম, যেন বাটিগুলো আমরা ধরতে পারি, ঠিক তেমনই ঠান্ডা করে নিতে হবে। এবারে একটা চামচের সাহায্যে একটু পেছনটা দিয়ে একটু চারিদিকটাতে প্রথমে একটু কেটে নেব, নিলেই দেখবে ইজিভাবে বেরিয়ে আসবে। এবারে হাতে একটু উপর করে পিছনে ট্যাপ করলেই বেরিয়ে আসবে। যেহেতু আজকের রেসিপিটি সরিষার তেল দিয়ে করলাম, তো কালারটা এমনিতেই চলে এসেছে। কোনো রকম এখানে কালার বা হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো কিছুই আমি ব্যবহার করিনি।
দেখো কত ইজিভাবে তৈরি হয়ে গেল আর কতটা সুন্দর লোভনীয় তৈরি হয়েছে। এগুলোকে আর একটু টেস্ট করার জন্য, ক্রিস্পি করার জন্য এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম। আবারও 1 টিস্পুন সরিষার তেল দিয়ে আমি এগুলোকে একটু সেঁকে নিচ্ছি। তোমরা যদি সরিষার তেলটা ব্যবহার করতে না চাও তো সাদা তেলেও এই রেসিপি তৈরি করতে পারো। এবারে সবগুলোকে একটু উল্টে পাল্টে লাল লাল করে সেঁকে নেব, তাহলে রেসিপিটি আরও দুর্দান্ত টেস্ট হবে খেতে। দুপাশটাকে খুব ভালো করে লাল করে সেঁকে নিয়ে নামিয়ে নিলাম। কতটা লোভনীয় হয়েছে দেখতে তোমরা দেখে বুঝতে পারছো। ভীষণ হেলদি আর টেস্টি একটি রেসিপি, বাচ্চাদেরকে অবশ্যই বানিয়ে দিতে পারো এভাবে করে। তোমরা যদি আরও কিছু সবজি এখানে অ্যাড করতে চাও, যেমন গাজর, ক্যাপসিকাম, টমেটো, তো দিতে পারো। আমার কাছে ছিল না বলে আমি দিলাম না, আমি এভাবেই তৈরি করেছি। তো ভেতরটা দেখে বুঝতেই পারছো বন্ধুরা কতটা সফট, কতটা ফ্লপি হয়েছে, ভেতরে ফুলেছে কতটা দানাদার হয়েছে, ভেতরটা দারুণ দেখতে হয়েছে, খেতেও হয় দুর্দান্ত টেস্ট। এই রেসিপি ভালো লাগলে একবার অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। যদি ট্রাই করে তোমাদের ভালো লাগে একটা লাইক করতে ভুলবে না, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।